প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি হেলাল ভাইয়ের পুকুরে। তো দেখেন, হেলাল ভাইকে আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন যে তিনি নিজেই কিন্তু ঔষধ ছিটাচ্ছেন। তার পুকুরে তিনি কিন্তু নিজেই ঔষধ ছিটাচ্ছেন। আসলে আমাদের দেশের যারা চাষি ভাইয়েরা রয়েছেন তারা যদি এভাবে কঠোর পরিশ্রম করেন তাহলে আমাদের যারা চাষি ভাইয়েরা রয়েছেন সবাই কিন্তু এগিয়ে যেতে পারবেন। তো আমাদের প্রত্যেককেই কিন্তু কঠোর পরিশ্রম করতে হবে। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে জানাবো যে এই মুহূর্তে তিনি কি কি ঔষধ দিলেন এবং যে ঔষধ না দিলে হাজার হাজার টাকা ক্ষতি হয়ে যায় এবং মাছ মারা যায়, চাষি লস খেয়ে যায়। তো চলুন আজকে আমি আপনাদেরকে সরাসরি দেখাবো কি কি ওষুধ এখানে প্রয়োগ করা হলো। ভাই, আর কতক্ষণ লাগবে? আচ্ছা, দুই এক মিনিটের মধ্যে হয়ে যাবে ইনশাল্লাহ। তো বন্ধুরা, আর দেরি না করি আপনাদেরকে নিয়ে যাই। তাও তারপরে আমি আপনাদেরকে কিছু কথা বলি। সেটি হচ্ছে যে আমরা কিন্তু অনেক সময় ভুল করে থাকি, সেটি নিয়ম না মানার কারণে। অনেক সময় নিয়ম ফলো করি না, মনে করি যে কোনো কিছু লাগবে না। আসলে পানির মধ্যে কিন্তু অনেক সমস্যা থাকে। এই সমস্যার সমাধানের জন্যই কিন্তু চাষি ভাইয়েরা ওষুধ দিয়ে থাকেন। তো আমাদের এলাকার যারা চাষি ভাইয়েরা রয়েছেন তারা কিন্তু খুব সচেতন এবং কেয়ারফুলি। আর বিশেষ করে আমার যেগুলো চাষি রয়েছেন তারা কিন্তু অনেক দক্ষ এবং তারা পরামর্শও দিতে পারেন। তো আমি আজকে হেলাল ভাইয়ের মোবাইল নাম্বারও দিয়ে দিব পাশাপাশি, এবং তার সাথে আমরা কথা বলার চেষ্টা করব ইনশাল্লাহ। তো চলুন আগে কি কি ওষুধ তিনি ছিটাচ্ছেন সেটি আমি আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি। বন্ধুরা, প্রথমেই দেখাই আজকে হেলাল ভাই এই ওষুধটা ছিটালেন। ওষুধটার নাম হচ্ছে আর্গুশেল্ট। তো আমি অনেক সময় কোম্পানির নাম বলি না, এই জন্য বলি না যে অনেকেই মনে করেন যে কোম্পানির প্রচার প্রসার করছে, আসলে তা না। আমি চাই যে প্রত্যেকটা চাষি ভাই যেন এগিয়ে যেতে পারে। তো এই ওষুধটা কেন দেওয়া হয় সেটি আমি আপনাদেরকে জানাই। এই ওষুধটা দেওয়া হয় যে পুকুরে যে উকুন হয়, ক্ষতিকর যে পোকা হয়, সেই পোকা দমনের জন্যই কিন্তু এই ওষুধগুলো দেওয়া হয়। তো আজকে আমরা এটি দিচ্ছি। এই পুকুরে দিলাম হচ্ছে তিনশো এমএল, তিনশো এমএল ওষুধ দিলাম। যেহেতু পানি একটু উঁচু লেভেল রয়েছে, মানে কতক জায়গায় পানি কম, কতক জায়গায় বেশি আছে, তো যার জন্য আমরা তিনশো এমএল পর্যন্ত এই ওষুধটা দিলাম। এরপরে দিলাম হচ্ছে মার্কসল প্রো, এই ওষুধটা আমরা দিলাম। তো এই ওষুধটা এখানে পাঁচশো এমএল পর্যন্ত দেওয়া হয়েছে, কারণ বিভিন্ন ধরনের মাছ রয়েছে। আর আজকেই মানে খুব ভোরে একটা টান পড়েছে, যার জন্য কিন্তু এই ওষুধটা দেওয়া হলো। তো যে ভুলটা করে থাকেন চাষি ভাইরা সেটি আমি জানাই। অনেকেই কিন্তু জাল টান দেন, অথচ মাছ পাকা করেন না। আবার হচ্ছে মা জাল টান দেওয়ার পরে ওষুধ দেন না, তারাই কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে যায়, তাদের মাছ কিন্তু ক্ষতিগ্রস্ত হয়, মাছ মারা যায়। তো আপনারা লক্ষ্য করবেন, এই যে এই পুকুরে জাল টান দেওয়া হয়েছে, এখান থেকে যদি বিশ কেজি মাছ মারা যায় তাহলে তো অনেক ক্ষতি। কারণ বিশ কেজি মাছের দাম একবার চিন্তা করে দেখেন, আড়াইশো টাকা কেজি যদি হয় পাবদা মাছ, তাহলে বিশ কেজি মাছের দাম আপনার বিশ কেজি মাছের দাম কিন্তু পঁয়তাল্লিশশো টাকা আসে, অথচ এত টাকার কিন্তু ওষুধ লাগবে না। তো এই জন্য প্রত্যেকটা চাষি ভাইকে সচেতন হতে হবে, এই নিয়মগুলো ফলো করতে হবে। ফলো করে ওষুধ প্রয়োগ করলে আমি গ্যারান্টি দিচ্ছি একটা মাছও কাটবে না, একটা মাছও কাটবে না। আপনারা এই নিয়মগুলো ফলো করবেন, আর সেই নিয়মগুলোই কিন্তু ফলো করে আসেন হেলাল ভাই। তো আজকে আমি তার সাথে আপনাদেরকে একটু কথা বলে দিব যে তিনি কোন সময় ওষুধ প্রয়োগ করেন এবং কিভাবে দেন সেটি একটু জানাবো। ভাই ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
তো আপনার কথা চাষিরা অবশ্যই শোনে, আমি বলেও থাকি যে আপনি পরামর্শ দেন। তারপরে আজকে আপনার একটু ফোন নাম্বারও নিব, বুঝছেন, অনেকেই আপনার সাথে যোগাযোগ করতে চায়। তো এই যে আপনি ওষুধটা দিলেন আজকে, এটা কি জন্যে দিলেন?
আজকে একটা টান দিছি তো, এই জন্য ভাইরাসের আর উকুনের ডোজটা দিলাম, যাতে মাছের কোনো ক্ষতি না হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর আগে আপনি কি নিয়মিতভাবেই দেন মাস?
হ্যাঁ, প্রতি মাসে একবার করে দিই, তা
তারপরে যদি টান দেওয়ার প্রয়োজন হয়, মাছ বিক্রি করার প্রয়োজন হয়, তখনও দিয়ে দেন।
তখনও দিই।
আচ্ছা, এই দেওয়াতে আপনি কোনো উপকার পাইছেন?
হ্যাঁ, উপকার, মাছ তো মরে না, কোনো সমস্যা হয় না।
আমরা দেখছি অনেক চাষি ভাইরা মাছ জাল টান দেওয়ার পরে তাদের এক মণ দেড় মণ এবার মাছ মারা যায়।
টান দিয়ে সাত মন মাছ লিচের বাদ বাকি মোটে ছেড়ে দিছি, পনেরো মন ছেড়ে দিছি, তারপরেও তো মরা লাগবে দুই একটা, একটা মরে না।
আচ্ছা আচ্ছা, আশা করি কোনো সমস্যা হবে না।
না, দুই ঘন্টা ধরে রাখছি আমি।
তো আপনার একটু ফোন নাম্বারটা যদি দিতেন ভাই।
বলি zero one seven two five
আচ্ছা, zero one seven two five three two one four double four.
three two one four double four. হ্যাঁ
তো এই নাম্বারে আপনার সাথে যোগাযোগ করলে হবে না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
তো ঠিক আছে, যারা সচেতন চাষি ভাইয়েরা রয়েছে আপনার সাথে যোগাযোগ করবে, কথা বলেন একটু।
ঠিক আছে, আল্লাহ।
সম্মানিত সুধী, আপনারা জানলেন এবং শুনলেন সরাসরি যে তার মাছের কোনো সমস্যা হয় না, এই জন্যই কিন্তু তিনি নিয়মিতভাবে ডোজগুলো দিয়ে থাকেন। দেখা গেল যে ডোজ মেনটেন করে যাচ্ছেন প্রতি মাসে, তারপরেও কিন্তু অতিরিক্ত ডোজ হিসেবে ব্যবহার করেন। এতে মাছ ভালো থাকে, সুস্থ থাকে, কোনো সমস্যা হয় না। তো অনেকেই কিন্তু এই ভুল করার কারণে দেখা যায় যে তারা জাল টান দিয়েছে, পরের দিনে পরের দিনেই মাছ মারা যাচ্ছে, তখন কিন্তু অনেক টাকার ওষুধ ব্যবহার করেন। কিন্তু হেলাল ভাই সম্পূর্ণ ব্যতিক্রম, তিনি যেদিন জাল টান দিয়েছেন সেই দিনই কিন্তু ডোজগুলো প্রয়োগ করলেন, অতিরিক্ত ডোজ। তো এতে করে কি হলো, মাছটা কোনো সমস্যা হবে না মাছের। কারণ জাল টান দেওয়ার পরে আমরাই যদি আমাদেরকে যদি অ্যাটাক করা হয় তখন আমরা কিন্তু ছোটাছুটি করি, তো ছোটাছুটি করলে অবশ্যই কিন্তু খামখেল হয়ে যাবে। ঠিক মাছও তাই, মাছকে যখন জালের ভিতরে আটকানো হয় তখন কিন্তু মাছ বের হয়ে যাওয়ার জন্য ছোটাছুটি করে, অনেকেই বের হয়ে যায়, তখন সে মারা যাবে না বাঁচবে এই চিন্তা থাকে না। ফলে মাছ কিন্তু অনেক সময় প্রেশার কিক করার ফলে তার গায়ের যে পিচ্ছিল পদার্থ আছে, এই পিচ্ছিল পদার্থ কিন্তু উঠে যায়।
যার ফলে মাছ আস্তে আস্তে রোগাক্রান্ত হই হয় এবং মারা যায়। তো আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যদি হেলাল ভাইয়ের একটি পরামর্শ ফলো করেন তাহলে অনেক এগিয়ে যেতে পারবেন সফলতার সাথে। তো বন্ধুরা, জানেন অনেকেই, কিন্তু জানার শেষ নাই, দলনা হতে কবর পর্যন্ত শিক্ষার শেষ নাই। তো আমরা শিখব, জানবো এবং এগিয়ে যাব সফলতার সাথে। মাছ চাষি ভাইয়েরা যারা রয়েছেন তারাও এগিয়ে যাক এই ভিডিওগুলো দেখে। তো বন্ধুরা, প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রবাসী ভাইদের জন্য আমার থাকলো আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা বেশি করে শেয়ার করে দিবেন এবং দেশে আসার পরে মাছ চাষ যখন শুরু করবেন আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে পরামর্শ দিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব। দেশি দেশের বন্ধুরা যারা দেখলেন এবং বাইরের দেশের যারা বন্ধুরা দেখলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি মোহাম্মদ জুয়েল হোসেন শেষ করছি আজকের মতো এই পর্যন্ত। কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।